হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন? সবাই সকলে ভালো আছে। হুম, এটা অনেক কমেন্ট নাকি? হুম, ঘুরে গেলে যে ঠিক আছে। হুম, কি হয় অন্য কি দেখতে পারলাম না, না দেখতে পারলাম না। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন? সকলে ভালো আছেন। আমি আজকে ইয়ে খেলতেছি, নোলাফ খেলতেছি, লাইভ স্ট্রিম নোলাফ খেলতেছি। আসুন আমার গ্রুপ কোড দেবো গাইস, গ্রুপ কোড দেবো, ঠিক আছে গাইস? একশো সত্তরটা সাবস্ক্রাইবার করে আমার গ্রুপ কোড দেবো, ঠিক আছে গাইস? তো আপনারা আপনার আমার সাথে খেলতে পারবেন।
সাবস্ক্রাইবটা করে দেন গাইস, সাবস্ক্রাইবটা করে দেন তাড়াতাড়ি করে। একশো সত্তরটা সাবস্ক্রাইবার হলে ভাই আমরা গ্রুপ কোড দিব ভাই। আমাদের হচ্ছে একশো ষাটটা নাকি আটান্নটা বর্তমানে আছে, একশো আটান্নটা মানুষ সাবস্ক্রাইবার আছে। একশো ষাটটা সাবস্ক্রাইবার হলে আমরা গ্রুপ কোড দিব গাইস, গ্রুপ কোড। একশো ষাটটা সাবস্ক্রাইবার হলে গ্রুপ কোড দিব গাইস। রিকোয়েস্ট করতে আছে সাবস্ক্রাইবটা করে দেন ভাই, সাবস্ক্রাইব করতে টাকা লাগে না ভাই, সাবস্ক্রাইবটা করে দেন। একশো ষাট একশো সত্তরটা সাবস্ক্রাইবার হলে আমরা গ্রুপ কোড দিব গাইস, একশো সত্তরটা সাবস্ক্রাইবার হলে আমরা গ্রুপ কোড দিব গাইস। সাবস্ক্রাইবটা করে দেন ভাই, ভাই সাবস্ক্রাইবটা করে দেন ভাই, রিকোয়েস্ট করতেছে সবার কাছে সাবস্ক্রাইবটা করে দেন গাইস। সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না গাইস, আপনাদের সাপোর্ট পাওয়ার জন্য আমি লাইভ স্ট্রিম করতেছি ভাই। সাবস্ক্রাইবটা করে দেন গাইস, সাবস্ক্রাইবটা করে দেন গাইস। লাইভ স্ট্রিম যারা দেখতেছেন লাইভ স্ট্রিম নতুন হয়ে সাবস্ক্রাইবটা করে দেন গাইস, রিকোয়েস্ট থাকবে সাবস্ক্রাইবটা করে দেন গাইস। গাইস সাবস্ক্রাইবটা করে দেন রে ভাই, সাবস্ক্রাইবটা করে দেন। আর কীভাবে আপনার মোবাইল প্লেয়ার ওই পিসির মতন স্ন্যাপার চালাবেন সেটা কি দেখাইতাম? জুম মানে জুম কোনো ইয়ে হইতো না, পিসির মতন কীভাবে স্ন্যাপার চালাবেন দেখাইতাম গাইস। কমেন্টে জানান গাইস, কমেন্টে জানান গাইস। সাবস্ক্রাইবটা করে দেন গাইস, রিকোয়েস্ট থাকবে সাবস্ক্রাইবটা করে দেন গাইস। সবার কাছে রিকোয়েস্ট থাকবে সাবস্ক্রাইবটা করে দেন ভাই। সাবস্ক্রাইব করতে টাকা লাগে না ভাই, খালি একটা টিপ দিবেন, খালি একটা টিপ দিবেন গাইস, খালি একটা টিপ দিবেন গাইস। সাবস্ক্রাইবটা করে দেন গাইস, রিকোয়েস্ট থাকবে সাবস্ক্রাইবটা করে দেন। আমরা কিন্তু একশো ইয়া ওরে দিয়ে গেছে একশো সত্তরটা সাবস্ক্রাইবার হলে আমরা গ্রুপ করে দেবো গাইস। ও জুম করে ধরে আমার আমি দেখছি গাইস, দেখছি, সমস্যা নাই, পারবে নাকি গাইস। সাবস্ক্রাইবটা করে দেন গাইস। একশো সত্তরটা সাবস্ক্রাইবার হলে আমরা কিন্তু গ্রুপ করে দেবো। দেখি আমাদের কয়টা সাবস্ক্রাইবার হয়েছে। ওকে আমরা দেখি আমাদের কয়টা সাবস্ক্রাইবার হয়েছে। হুম একশো উনসত্তরটা গাইস, ষাটটা করে দেন না গাইস, ষাটটা করে দেন ভাই। দুজন লোক লাইভ স্ট্রিম দেখতেছেন, সাবস্ক্রাইবটা করে দেন গাইস। একশো উনষাটটা হয়েছে গাইস, সাবস্ক্রাইবটা করে দেন গাইস। একশো সত্তরটা হলে কিন্তু আমরা গ্রুপ করে দেবো গাইস, একশো সত্তরটা হলে আমরা গ্রুপ করে দেবো। জলদি করে ভাই সাবস্ক্রাইবটা করে দেন গাইস, সাবস্ক্রাইবটা করে দেন ভাই।
ভাই ইউটিউব চ্যানেল নতুন হলে ভাই, লাইভ স্ট্রিম নতুন হলে ভাই সাবস্ক্রাইবটা করে দেন ভাই। সাবস্ক্রাইব করতে একজন মাস সাপোর্ট করতে ভাই টাকা লাগে না, বুঝছেন ভাই? একজন তো সাপোর্ট করতে টাকা লাগে না। কেউ বা আমার মারতেছে কোন দিক থেকে, ওরে ভিতর থেকে মারতেছে গাইজ, ভিতর থেকে মারতেছে, আমি দেখিয়ে নাই ভাই। সাবস্ক্রাইবটা করে দেন ভাই, লাইভ স্ট্রিম যারা লাইভ স্ট্রিমটা দেখতেছেন সাবস্ক্রাইবটা করে দেন। রিকোয়েস্ট রিকোয়েস্ট আপনাদের কাছে, সাবস্ক্রাইবটা করে দেন। আমরা একশো সত্তরটা সাবস্ক্রাইবার হলে আমরা কিন্তু এই গ্রুপ কোড দিব। এগারো জন দেখতেছেন ভাই, এগারো জন ভাই সাবস্ক্রাইবটা করে লাইকটা করে দেন না গাইজ, সাবস্ক্রাইবটা করে লাইকটা করে দেন ভাই। আপনার একটা সাবস্ক্রাইব একটা লাইক আমি মানে কি আর লাইভ স্ট্রিম করতে আমার আরও ইয়ে হয়, আগ্রহ হয়। আপনাদের একটা সাবস্ক্রাইব একটা লাইকের জন্য আমি লাইভ স্ট্রিমটা করতে আরও আগ্রহ হয় ভাই। গাইজ সাবস্ক্রাইবটা করে দেন ভাই, যারা লাইভ স্ট্রিম দেখছেন সাবস্ক্রাইবটা করে দেন। আমরা একশো সত্তরটা সাবস্ক্রাইবার হলে কিন্তু গ্রুপ কোড দিয়ে দিব। এই যে একটা নেমে আমার সামনে দেখতেছি, দেখলাম মনে আমি কে করে ওই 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 ভাই নজন দেখতেছেন ভাই, সাবস্ক্রাইবটা করে দেন গাইজ। দেখি কয়জন সাবস্ক্রাইব করছে, আর তোমরা সবাই দেখো, ঠিক আছে? একশো উনসত্তরটা হয়েছে গাইজ, সত্তরটা এই সরি একশো উনষাটটা হয়েছে, ষাটটা করে দাও না গাইজ। লাইভ স্ট্রিমে যারা নতুন আছেন আমরা কি গ্রুপ কোড দেবো গাইজ। লাইভ স্ট্রিম নতুন ভাই সাবস্ক্রাইবটা করে দেন গাইজ, লাইভ স্ট্রিমে নতুন সাবস্ক্রাইবটা করে দেন, লাইভ স্ট্রিমে নতুন ভাই সাবস্ক্রাইবটা করে দেন গাইজ। ওরে সারে সারে না হয়ে গেছে ইয়াল্লা রে, সারে সারে হয়ে গেছে ইয়াল্লা, যার যেরকম গান মন চাচ্ছে সে সেরকম রয়েছে ভাই। লাইভ স্ট্রিমে নতুন ভাই সাবস্ক্রাইবটা করে দেন ভাই, রিকোয়েস্ট থাকবে সাবস্ক্রাইবটা করে দেন। ওরে সাবি মারা দিছে গাইজ ভাই, সাবস্ক্রাইবটা করে দেন ভাই, সাবস্ক্রাইব করতে কারো টাকা লাগে না গাইজ। গ্রুপ কোড দিতাম নাকি ভাই, কমেন্টে জানান, গ্রুপ কোড দিতাম কমেন্টে জানান।
আপনারা দেখাবো কীভাবে মোবাইল প্লেয়ার পিসির মতন স্নাইপার চালাবেন, ঠিক আছে গাইস? মোবাইল প্লেয়ার হয়ে পিসির মতন কীভাবে স্নাইপার চালাবেন দেখাচ্ছে, let's go. এই দেখেন পিসির মতো কীভাবে স্নাইপার চালাবেন, ঠিক আছে গাইস? কি আমার প্রত্যেকটা ইয়াতে দুশো কত লাগতেছে না, পিসির মতন কীভাবে আপনার স্নাইপার চালাবেন দেখাচ্ছে, দেখলেন। সাবস্ক্রাইবটা করে দেন গাইস, সাবস্ক্রাইবটা করে দেন গাইস, সাবস্ক্রাইবটা করে দেন গাইস। লাইভ স্ট্রিম যারা নতুন আছেন সাবস্ক্রাইবটা করে দেন ভাই। লাইভ স্ট্রিম নতুন ভাই সাবস্ক্রাইবটা করে দেন গাইস, লাইভ স্ট্রিম নতুন সাবস্ক্রাইবটা করে দেন। মোবাইল প্লেয়ার কীভাবে পিসির মতন স্নাইপার চালাবেন আপনারা দেখাচ্ছে, ঠিক আছে? মোবাইল প্লেয়ার কীভাবে পিসির মতন স্নাইপার চালাবেন, মোবাইল প্লেয়ার হয়ে কীভাবে আপনার পিসির মতন স্নাইপার চালাবেন দেখেন। আপনার যেরকম মন চায় সেরকম মারতে পারবেন গাইস, পিসির মতন কোনো স্কোপ কোনো সরবে না, ঠিক আছে গাইস? মুভমেন্ট করে স্কোপ মারতে পারবেন আপনার যেরকম ইচ্ছা। আমি ফোর ফিঙ্গারে খেলি গাইস, তো আপনার ফোর ফিঙ্গার এরকম সেটিংটা দেখাইতাম না, অবশ্যই কমেন্ট করে জানা যায়। ভাই দুজন দেখতেছেন ভাই, সাবস্ক্রাইবটা লাইকটা করে দেন না গাইস, সাবস্ক্রাইবটা লাইকটা করে দেন গাইস, সাবস্ক্রাইবটা করে দেন গাইস। আমার কয়টা সাবস্ক্রাইবার আছে দেখি দেখি আমাদের কয়টা সাবস্ক্রাইবার আছে দেখি, একশো ষাটটা। আর দশটা সাবস্ক্রাইবার লাগে ভাই, দশটা সাবস্ক্রাইবারে আমার গ্রুপ কোড দিব, দশটা সাবস্ক্রাইবার ওটা আমার গ্রুপ কোড দিব গাইস।
আমাদের দশটা দশটা সাবস্ক্রাইবার লাগে গাইস, সাবস্ক্রাইবটা করে দেন গাইস, সাবস্ক্রাইবটা করে দেন। যারা লাইভ স্ট্রিমে নতুন আছেন সাবস্ক্রাইবটা করে দেন গাইস। আমার টুবি রয়েছে গাইস, প্রথম রাউন্ডে আমার টুবি আমি না লইছি, সরি। আমার টু বিয়ের র্যাঙ্কে কিন্তু রেড জোনে পাওয়া যায় না, আগে ব্লু জোনে পাওয়া যেত, এখন রেড জোনে পাওয়া যায় না। এগুলো কোন দিকে আসতেছে কনফিউজ। উমা এক টাকা দিছে শেষ, আমার আমার ম্যানে মনে হয় এক টাকা দিছে, আমার ম্যানে মারতে পারিনি দেখি, তারপর আমি মারবো, ঠিক আছে গাইস। আমার ম্যানে মারতে ম্যানে অনেক মার দিছে, অলরেডি মার দিছে, আমরা মারবো না, ঠিক আছে গাইস। এই রাউন্ড কিন্তু আমরা মার দেবো গাইস, এই রাউন্ড আমরা মারবো। নোটা মেয়ে নাকি গাইস? লাইভ স্ট্রিমটা ভালো লাগলে ভাই শেয়ারটা করে দেন ভাই, লাইভ স্ট্রিম ভালো লাগলে শেয়ারটা করে দেন
আমার কয়ে দিচ্ছে আমি
ভাই। কেউ কোনো কমেন্ট করেন না ভাই, যারা লাইভ স্ট্রিম দেখতেছেন কমেন্টটা করেন ভাই। হোয়াটসঅ্যাপ লাইভ স্ট্রিম যারা দেখতেছেন কমেন্টটা করেন না গাইস, গেমের নামটা কমেন্ট করেন। দুইটা গান একসাথে লইছে দে, আমার ম্যানে মার দিবে নাকি? ওরে কি ম্যানে মার দিছে দে, ওরে উপর থেকে একজন নিচের থেকে একজন। গাইস কমেন্টটা করেন গাইস, কমেন্ট করেন গাইস। এই সিরিয়াস না, ওদিকে যে কথা কও, ওদিকে যে কথা কও, যা।
ওরে আমার
ওরে কোন দিকের থেকে মারতাছে, মানে আমি দেখতেছি না গাইস, কমেন্টটা করে দেন গাইস। আর আপনাদের ইয়ে দেখি কমেন্টে দিব, আপনাদের ইউআরডি নিয়ে কমেন্ট দিয়ে দিব, আপনারা এর মধ্যে কমেন্টে দিব গাইস। আপনার ইউআরডিটা দেন গাইস। কে রে এত হেট মারলাম তারপর মনে দে হয়েছে, মানে কিলগুলো কিন্তু আমার হচ্ছে না, মানে মারি লাভ হচ্ছে কি কিলগুলো আমার মনে।
আপনাদের ইউআইডিগুলো কমেন্ট করেন গাইজ, আপনাদের আইডিগুলো রিয়াকশন দিব গাইজ, আর আইডিগুলো রিয়াকশন দিব। আমরা একশো সত্তরটা সাবস্ক্রাইবার হলে কিন্তু আমরা গ্রুপ কোড দিব, একশো সত্তরটা সাবস্ক্রাইবার হলে আমরা গ্রুপ কোড দিব। জলদি করে গাইজ সাবস্ক্রাইবটা করে দেন, জলদি করে সাবস্ক্রাইবটা করে দেন গাইজ।
ভূতের মতন, না ভূতের মতন হয়েছে।
মা বাপ চল এই মা চলেন গাইজ, ইউআইডিগুলো কমেন্ট করেন না গাইজ। ওই ওই দিকে কথা তুমি গাইজ, ইউআইডিগুলো কমেন্ট করেন গাইজ। এটা কে রে গাইজ? ইউআইডিগুলো কমেন্ট করেন গাইজ। আপনাদের কমেন্টে আপনাদের ইয়া আপনার আইডির মধ্যে রিয়াকশন দেবো গাইজ, আপনার আইডির মধ্যে রিয়াকশন দেবো। ইউআইডিগুলো কমেন্ট করেন। আর একশো সত্তরটা সাবস্ক্রাইবার হলে কিন্তু আমরা গ্রুপ কোড দেবো, একশো সত্তরটা সাবস্ক্রাইবার হলে আমরা গ্রুপ কোড দেবো। আপনাদের ইউআইডিগুলো কমেন্ট করেন, আপনাদের আইডিগুলো রিয়াকশন দিব গাইজ, আপনাদের আইডির মধ্যে রিয়াকশন দিব। ইউআইডিগুলো কমেন্ট করেন গাইজ। একশো সত্তরটা সাবস্ক্রাইবার হলে কিন্তু আমরা গ্রুপ কোড দিয়ে দিব, একশো সত্তরটা সাবস্ক্রাইবার, একশো সত্তরটা সাবস্ক্রাইবার হলে কিন্তু আমরা গ্রুপ কোড দিয়ে দেবো গাইজ। জলদি করে সাবস্ক্রাইবটা করে দেন গাইজ, জলদি করে সাবস্ক্রাইবটা করে দেন। কে রে ওরে, এটার মধ্যে আমি মানে কিলটা কিন্তু আমার ছিল গাইজ। You তো আপনাদের ইউআইডিগুলো কমেন্ট করেন, ইউআইডিগুলো কমেন্ট করেন, আপনাদের আইডি আইডি রিয়াকশন দিব। আর একশো সত্তরটা সাবস্ক্রাইবার আপনার কিন্তু গ্রুপ কোড পাই যাবেন, একশো সত্তরটা সাবস্ক্রাইবার আমরা গ্রুপ কোড দিব। জলদি করে ভাই সাবস্ক্রাইবটা করে দেন, জলদি করে সাবস্ক্রাইবটা করে দেন ভাই। সাবস্ক্রাইব করতে কারো টাকা লাগে না, বুঝছেন ভাই? সাবস্ক্রাইব করতে কারো টাকা লাগে না। ওরে আমার টকি টকি মায় দিল গাইজ, আমার খেয়াল করে নেই। ও একটা টোকা দিয়ে ভালো হয়েছে, আল্লাহ রে। গাইজ ইউআইডিগুলো কমেন্ট কর না, ইউআইডি কমেন্ট করলে আপনাদের ইউআইডি ধরে আইডিগুলো রিয়াকশন দিব, আপনার আইডিগুলো রিয়াকশন দিব। আর আমাদের একশো সত্তরটা সাবস্ক্রাইবার হলে কিন্তু আমরা কি গ্রুপ করে দিব। দেখি আমাদের সাবস্ক্রাইবার কয়টা হচ্ছে, একশো ষাটটা। ভাই কেউ সাবস্ক্রাইবার করেন, সাবস্ক্রাইবটা করেন না ভাই। একষট্টিটা, একষট্টিটা গাইজ, একষট্টিটা সাবস্ক্রাইবার হয়েছে ভাই। একশো সত্তরটা সাবস্ক্রাইবার লাগে, আর নয়টা সাবস্ক্রাইবার গাইজ, আর নয়টা সাবস্ক্রাইব লাগে, আর নয়টা সাবস্ক্রাইব লাগে। ইউআইডিগুলো কমেন্ট করেন, আমি কমেন্টে দিব, ইউআইডিগুলো কমেন্ট করেন, আপনার আইডিতে কমেন্টে দিব। কি গান লইব? ও এটা তো প্রথম রাউন্ডে স্নাইপার লইছিল, শর্ট গান লইছে, ডাবল শর্ট গান।
ও দুজনের মধ্যে রাত দিয়েছি তাই এটা আমাদের একজন ম্যান কিন্তু বাড়ি গেছে নাকি মাই দিছে, এটাই সন্দেহ আছে। ওদের এখানে বিলে একটা ঝগড়া করতেছে ভাই, বিলে দুটো ঝগড়া করতেছে। ও ও মাই গড, এখানে বিলে দুটো ঝগড়া করে আমার এখানে মানে আমার কোলের মধ্যে হচ্ছে ভাই, মানে আচ্ছা ভাই লাইভ স্ট্রিমে কমেন্টটা করেন, আপনাদের কমেন্ট ধরে কিন্তু আমরা ইয়ে ইয়ে দিব। যাতা দিয়ে মার দিছে, ওরা যাতা খেলতেছে কি ভাই। গাইজ ইয়েগুলো কমেন্ট করেন না, আপনাদের আর এগুলো রিয়াকশন দিব। আর আমাদের একশো সত্তরটা সাবস্ক্রাইবার হলে কিন্তু আমরা কি মানে ইয়ে দিব, এই গ্রুপ কোড দিব। একশো সত্তরটা সাবস্ক্রাইবার হলে কিন্তু আমরা গ্রুপ কোড দিব গাইজ। গাইজ লাইকটা করে দেন গাইজ, লাইকটা সাবস্ক্রাইবটা করে দেন গাইজ। যারা লাইভ স্ট্রিম নতুন আছেন লাইকটা সাবস্ক্রাইবটা করে দেন। ওরে ওরা তো আমাকে একটা টোকা দিয়ে শেষ, আরে শেষে ওরে ভাই সাবা সাবি করে ভাই। লাইভ স্ট্রিম নতুন হলে সাবস্ক্রাইবটা করে দেন গাইজ, লাইভ স্ট্রিম নতুন হলে সাবস্ক্রাইবটা করে দেন গাইজ। লাইভ স্ট্রিম নতুন হলে সাবস্ক্রাইবটা করে দেন গাইজ।
গাইস একশো একশো সত্তরটা সাবস্ক্রাইবার আমি গ্রুপ কোড দিব গাইস। আর আপনারা এই ইউআইডিগুলো কমেন্ট করেন, আমি রিয়াকশন দিব। আপনাদের ইউআইডিগুলো কমেন্ট করেন, আমি আপনাদের আইডির মধ্যে রিয়াকশন দিব গাইস। কয়জন কমেন্ট করতে পারেন দেখে আপনারা আইডির নাম রেখে আর ইউআইডিগুলো দেন, তাহলে কমেন্ট করবো, এই রিয়াকশন দিব গাইস। এই গানটা বুঝছেন গাইস, এনিমির কাছে থাকলে আমি মার খাই, আমার কাছে থাকলে আমি মার খাই। মাথাটা ওই যে খারাপ, মানে এই গানটা ধরে ওই ওই মানে আমি টোকা লাগাবার সুযোগ পাচ্ছি না গাইস। সাবস্ক্রাইবটা করে দেন গাইস, সাবস্ক্রাইবটা করে দেন ভাই। যারা লাইভ স্ট্রিম নতুন আছেন ভাই সাবস্ক্রাইবটা করে দেন গাইস। ভাই যারা লাইভ স্ট্রিম নতুন আছেন সাবস্ক্রাইবটা করে দেন গাইস। এই সাত মিনিট যা।
ভাই কেউ কেউ ওয়ান বি থ্রি করতে পারবে? আমাদের একশো সত্তরটা সাবস্ক্রাইবার ওরা কিন্তু আমরা পাসওয়ার্ড দিয়ে দেবো। একশো সত্তরটা সাবস্ক্রাইবার ওরা আমরা পাসওয়ার্ড দিব।
এখন দেখেন।